ছ রকমভাবে গঙ্গাসাগর পৌঁছানো যায়, যার মধ্যে তিনটি রাস্তা যেটা দক্ষিণ চব্বিশ পরগনা হয়ে গঙ্গাসাগরে পৌঁছানো যায়, গঙ্গাসাগর আইল্যান্ডে পৌঁছানো যায়, আর তিনটি রাস্তা যেটা আপনার পূর্ব মেদিনীপুরের সাইড থেকে সাগরদ্বীপে পৌঁছানো যায়। প্রথমে যদি বলি, প্রথমে যে রুটটা সকলেই ব্যবহার করে সেটা বেস্ট রুট হচ্ছে কি কাকদ্বীপ হয়ে পৌঁছানো। আপনাদেরকে শিয়ালদা থেকে ট্রেন ধরে কাকদ্বীপে পৌঁছানো, কাকদ্বীপ স্টেশন থেকে বেরিয়েই টোটো ধরে কুড়ি টাকার বিনিময়ে ফেরিঘাটে পৌঁছানো এবং আট নম্বর ফেরিঘাট থেকে লঞ্চ ধরে অপর প্রান্তে কচুবেড়িয়া ফেরিঘাটে পৌঁছানো, সাগরদ্বীপের কচুবেড়িয়া ফেরিঘাট, এবং ওখান থেকে কচুবেড়িয়া বাস স্ট্যান্ড থেকে বাস বা ম্যাজিক যাই কিছু ধরে আপনার গঙ্গাসাগরে পৌঁছানো। দ্বিতীয় যে রাস্তাটা সকলে ব্যবহার করে থাকে সেটা হচ্ছে শিয়ালদা থেকে ট্রেন ধরে নামখানা পৌঁছানো, নামখানা থেকে অটো ধরে নারায়ণপুর ফেরিঘাটে পৌঁছানো, নারায়ণপুর ফেরিঘাট থেকে আপনার লঞ্চ ধরে সাগরদ্বীপের বেনুবন ফেরিঘাটে পৌঁছানো এবং বেনুবন ফেরিঘাট থেকে তার বাইরে ম্যাজিক, টোটো, অটো যা কিছু ধরে আপনার গঙ্গাসাগরে পৌঁছানো। তিন নম্বর যে রাস্তাটি রয়েছে সেটি ডায়মন্ড হারবার হয়ে গঙ্গাসাগরে পৌঁছানো, যেটা আপনাকে শিয়ালদা থেকে ট্রেন ধরে ডায়মন্ড হারবারে পৌঁছানো এবং ডায়মন্ড হারবারের বাইরে বেরিয়ে অটো বা টোটো ধরে যা কিছু আপনাকে ফেরিঘাটে পৌঁছানো এবং ফেরিঘাট থেকে রিভার ক্রুজ ধরে কচুবেড়িয়া ফেরিঘাটে পৌঁছানো, রিভার ক্রুজ যেটি কিন্তু কস্টলি। চার নম্বর রয়েছে আপনার পূর্ব মেদিনীপুর থেকে কুকড়াহাটি হয়ে আসা আসা হ্যাঁ কুকড়াহাটি ফেরিঘাট, যেটি কুকড়াহাটি থেকে ফেরিঘাটে লঞ্চ ধরে আপনাকে ডায়মন্ড হারবার আসতে হবে, ডায়মন্ড হারবার থেকে সেম রিভার ক্রুজ ধরে আপনাদেরকে গঙ্গাসাগরে পৌঁছানো। এছাড়াও আপনারা যদি একটু টাকা বাঁচাতে চান, সেভ করতে চান, আপনাদেরকে কুকড়াহাটি থেকে ডায়মন্ড হারবার আসতে হবে এবং ডায়মন্ড হারবার থেকে বাস বা ম্যাজিক যা কিছু ধরে আপনাদেরকে সেই কাকদ্বীপ আসতে হবে। কাকদ্বীপ থেকে পুনরায় আট নম্বর জেটিঘাট থেকে লট থেকে আবার সেই কচুবেড়িয়া ফেরিঘাটে গিয়ে আবার ওদিক থেকে যাওয়া। পাঁচ নম্বর রাস্তাটা বললে আপনারা হাওড়া বা খড়গপুর থেকে যে কোনোভাবে আপনারা ট্রেন ধরে পাঁশকুড়া পৌঁছাবেন, পাঁশকুড়া থেকে ট্রেন ধরে আপনারা হলদিয়াতে পৌঁছাবেন, হলদিয়া থেকে আপনারা বাইরে বেরিয়ে অটো বা টোটো ধরে ফেরিঘাটে পৌঁছে যাবেন হলদিয়া ফেরিঘাট, হলদিয়া ফেরিঘাট থেকে এখানে লঞ্চ ধরে আপনারা পৌঁছে যাবেন কচুবেড়িয়া ফেরিঘাটে। গঙ্গাসাগর মেলার সময় কিন্তু এই এই রুটে কিন্তু নৌকা চলাচল বা লঞ্চ চলাচল করে না, মেলা বাদ দিয়ে বাকি সময় কিন্তু এখানে লঞ্চ চলাচল করে। অন্য অন্য একটি রুট হচ্ছে ছয় নম্বর, কাঁথি থেকে আপনার বাস, টোটো, অটো ধরে আপনাদেরকে রসুলপুর ফেরিঘাটে পৌঁছাতে হবে। রসুলপুর ফেরিঘাট থেকে আপনার লঞ্চ ধরে আপনাদেরকে মায়া গোয়ালিনী ফেরিঘাটে পৌঁছাতে হবে। মায়া গোয়ালিনী ফেরিঘাট থেকে বেরিয়েই আপনাদেরকে অটো, টোটো যা কিছু ধরে চৌরঙ্গিতে পৌঁছাবেন, চৌরঙ্গি থেকে আবার যা কিছু ধরে আপনারা গঙ্গাসাগরে পৌঁছে যাবেন।